মুখে দিলেই মিলিয়ে যাবে নরম তুলতুলে এমন একটা রেসিপি হলে কেমন লাগে বলুন তো? খুবই ছোটরা ভীষণ পছন্দ করবে। ছোটদের স্কুল টিফিনে এই রেসিপিটা দিতে পারেন। আর এই শীতে কিন্তু সকালে ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, এই রেসিপিটা বানানো যায় খুব সহজভাবে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। আর বললাম যে এই শীতে উঠতে ইচ্ছা করে না, তার জন্য সেম প্রসেসে ট্রাই করতে পারেন। প্রথমে এখানে একটা গাজর কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, জলে ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে গাজরগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে এখানে দেখুন অল্প করে জল দিয়েছি, এটা ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। এই তো ভালোভাবে কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে সামান্য একটু লবণ ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এই তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর লবণটাও দেওয়া হয়ে গেছে। লবণটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, অল্প করে দিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে গরম গরম এই গাজরটা ঢেলে নিলাম। চাইলে একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, না নিলেও সমস্যা নেই, যেহেতু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 1 কাপের মতো কুসুম গরম জল দিয়ে নিচ্ছি, 0.75 কাপের মতো দিলাম। তারপরে 1 টেবিল চামচ দিলাম ইস্ট পাউডার আর 2 টেবিল চামচ দিচ্ছি চিনি। তবে মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল। আর এটা সাধারণত অনেক মজার হয়, আর দেখেই তো বুঝতে পেরেছেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা, লাগলে আরও একটু দিয়ে নেবো হাফ কাপের মতন, তো টোটাল ওই 2 কাপের মতো আটা লাগবে। এখানে আটা ময়দা যে কোনো কিছু দিয়ে বানিয়ে নিতে পারেন। আর এটা ভালোভাবে নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কুসুম গরম জল দিতে হবে, আর গাজরটা তো যেহেতু গরমই ছিল এভাবে আমি মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে আগে মিশিয়ে নিলাম। মেশানো আমার হয়ে গেছে। দেখুন এমন সফট করে একটা ডো বানাতে হবে, এখানে হাত দিতে হবে না, কোনো রকম ঝামেলা নেই। এখন আমি এটা রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে সামান্য পরিমাণে একটু তেল ছড়িয়ে দেবো, যাতে না ওপর থেকে ড্রাই হয়ে যায়। আর একটু ভালোভাবে মুছে পরিষ্কার মানে সাইডগুলো একদম সুন্দর করে রেখে দেবো। এই তো হয়ে গেছে, সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম। এটা এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। হাতে সময় থাকলে বেশি রাখতে পারেন, তবে 30 মিনিটের বেশি রাখতে হয় না। খুব কম সময়ে এটা কিন্তু দারুণ ফুলে ওঠে, খুব ভালো বেশি ফুলে ওঠে। আর ফুলে উঠলে জানবেন রেসিপিটা একদম পারফেক্ট হবে। আর দেখুন আমার কেমন ফুলে উঠেছে, আমি 30 মিনিট পরে দেখাচ্ছি, বাটিটা পুরো ভরে গেছে। এখন আমি এটা একটু হাত দিয়ে আবার ওই মেখে নিচ্ছি, হাত নয় এখানে চামচ দিয়ে মেখে নেব। এখানে কিছুই করতে হবে না, জাস্ট এভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা যে কোনো এখানে ক্যাপসিকামও দিতে পারেন, লঙ্কা কুচিও দিতে পারেন, যদি ঝাল ঝাল বানাতে চান। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তারপরে আমি এগুলো সব এভাবে একটু 1 মিনিটের মতো এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর তারপরে কিছুটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, হাত দিয়ে তেল ঘষে নিচ্ছি। তাহলে যখন তুলে নেব তখন কিন্তু খুব সহজে উঠে আসবে। এই তো ভালোভাবে সব বাটিগুলো আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই যে ডোটা আমি হাত দিয়ে কেটে কেটে একটু একটু করে এভাবে দিয়ে নিচ্ছি।
এটা খুবই মানে ঝামেলা ছাড়া, কোনো রকম মাখা বা অনেক কিছু ঝামেলা ছাড়াই কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে খুব সহজভাবে বানিয়েছি। আর বানানো যতটা সহজ দেখতেও ততটা লোভনীয়, খেতেও অনেক টেস্টি হয়। আমি একটা ব্রাশে একটু তেল নিয়ে ওপর থেকে আবার একটু তেল দিয়ে এভাবে একটু সমান করে নিচ্ছি। দেখুন, এভাবে অবশ্যই একটু তেল দিয়ে নিতে হবে। দিয়ে আমি একটা কন্টেনারের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি রেস্ট থেকে বার করেছি। দেখুন, রেস্টে ছিল 10 মিনিট। 10 মিনিট পরে পুরো বাটিটা ভরে গেছে। একটু বাটিটা যখন ভরে গেছে, এদিকে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে অল্প করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে একটা প্লেট দিয়েছি, দিয়ে আমি চারটে বাটি একসঙ্গে বসিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ছোট ছোট করে বানাতে চাইলে অনেকগুলো বানাতে পারেন। আমি এখন স্ট্যান্ড দিয়ে ঢাকা এখন প্লেটটা বসিয়ে দিয়ে সবগুলো বসিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে নেব। এখানে আমি প্রথম 5 মিনিট একটু হাই হিটে গরম করে নিয়েছি, আর তারপরে আমি কিন্তু বাকি 15 থেকে 20 মিনিটের মতো আমি মিডিয়ামটা একদম লোয়ে রান্না করে নিয়েছি, বেক করে নিয়েছি। তবে সবার টাইম এক লাগে না, যে মানে গ্যাসের উনানের আঁচটা তাপটা কেমন আছে সেই হিসাবে টাইমটা লাগে। তবে 5 মিনিট কম বেশি লাগতে পারে, তবে 20 মিনিটের মধ্যে একবার চেক করে দেখে নিতে হবে। দেখুন, এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, আরও বাটিটা ভরে গেছে, আর একদম নরম তুলতুলে আর ধবধবে সাদা, দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছে। এটা তুলতেও কোনো সমস্যা নেই, হাত দিয়ে একটু জাস্ট টান দিলেই কিন্তু উঠে যাবে। ছোটোদের স্কুল টিফিনে কিন্তু এটা ডেকোরেশন করে বার্গারের মতো করেও দিতে পারেন, বা এমনি এটা খেতে অনেক টেস্টি হয়। এটা যে কোনো সময় যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে অনেক বেশি মজার। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। দেখুন, এখন একটু ছিঁড়ে দেখাই যে কতটা মজার হয়েছে, অসম্ভব মজার হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ট্রাই করার অনুরোধ করছি। প্লিজ এই শীতে কিন্তু এটা সন্ধ্যাবেলা বানিয়ে রেখে দিবেন, তাহলে সকালে উঠে বানানোর কোনো ঝামেলা থাকবে না। ছোটোদের স্কুল টিফিনে দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না। ঘুম থেকে লেট করে উঠলেও কিন্তু এই রেসিপিটা দিয়ে নিতে পারবেন। অবশ্যই সন্ধ্যাবেলা রেডি করে রাখবেন, এটা অনেক মজার হয়। 2 থেকে 3 দিন কিন্তু এটা অনায়াসে এমন নরম তুলতুলেই থাকবে, ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিলে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।